ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান, সরকারি প্রকল্প, বিভিন্ন সরকারি যোজনার আপডেট প্রতিদিনের জন্য পাবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের নিয়ে কী বলছে প্রতিদিনের আপডেট কিন্তু পাবেন। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের জন্য তাজা খবর দেখতেই পাচ্ছেন, ডিএ নয়, এবার রাজ্যবাসীর জন্য রাজ্য রাজ্যবাসীর জন্য বড় ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের, সবাই পাবেন মোটা টাকা। জানুন কিভাবে কত টাকা পেতে চলেছেন। এখানে বলা হয়েছে, দরজায় কড়া নাড়ছে লোকসভা ভোট, নির্বাচন শুরুর দিন ঘোষণা না হলেও শাসক থেকে শুরু করে বিরোধীরা সবাই যেন খেল দেখাতে শুরু করে দিয়েছে। এবার ভোটের আগেই কিন্তু বড়সড় ঘোষণা করলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। নয়া এই ঘোষণা শুনে কিন্তু কার্যত থ হয়ে গিয়েছেন সকলেই। জানা গিয়েছে, এবার পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের থেকে বঞ্চিত চব্বিশ লক্ষ এমজিএন আরআইজি এবং শ্রমিকদের প্রাপ্য মজুরি প্রদান শুরু করবে। এমজিএন আরআইজিএ শ্রমিকদের প্রাপ্য মজুরি প্রদান করবে। কাদের জন্য দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু বলা হয়েছে চব্বিশ লক্ষ এবং এখানে দেখুন বলা হয়েছে ফার্স্ট মার্চের মধ্যে কিন্তু সুবিধাভোগীদের যারা সুবিধা পাবেন বা যারা পাবেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বেনিফিট ট্রান্সফার কার্যকর করার ব্যবস্থা নিতে বলা হয়েছে জেলা ম্যাজিস্ট্রেটকে। এবং রাজ্য পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের হিসেব অনুযায়ী কিন্তু রাজ্যের তেইশটি জেলায় সব মানে জব কার্ডধারীরা মানে মোট পেয়ে যাবেন দু হাজার পাঁচশো ষাট কোটি টাকা। টোটাল মিলে কিন্তু এটা দু হাজার পাঁচশো ষাট কোটি টাকা কিন্তু বরাদ্দ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য সাম্প্রতিক প্রতিশ্রুতি দিয়েছিলেন যে জব কার্ডধারীরা একশো দিনের কাজের জন্য বঞ্চিত হয়েছে তাদের বেতন দেবে কেন্দ্র, এমনকি ফার্স্ট মার্চের মধ্যে বকেয়া বেতন মিটিয়ে দিতে হবে বলেও জানান অভিষেক। এইদিকে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন যে বেশ কয়েক কয়েকটি ক্ষেত্রে কিন্তু একটি জব কার্ডের বিপরীতে একই পরিবারে একাধিক কর্মী রয়েছেন যারা একশো দিনের কাজের সঙ্গে যুক্ত। হিসেব অনুযায়ী মোট সাতান্ন হিসেব অনুযায়ী কিন্তু মোট সাতান্ন লক্ষ মানুষ এই সুবিধা পাবেন। এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অবশ্য জানিয়েছেন যে দশই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কিন্তু মেগা সমাবেশ করা হবে। এবং রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক বলেন যে একশো দিনের টাকা বকেয়া রয়েছে, কেন্দ্রের কাছে একাধিকবার অভিযোগ করেও কিন্তু কোনো লাভ হয়নি, তারা না দিলে তো শ্রমিকরা মানে অভুক্ত থাকতে পারে না। এই জন্য মুখ্যমন্ত্রী এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আশ্বাস আশ্বাস মতো কষ্ট করেও সেই টাকা মানুষের দেয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সেই টাকা দেওয়ার ঘোষণা করে দিয়েছে। আগামীকাল থেকে কিন্তু সবারই ব্যাংকের অ্যাকাউন্টে যারা যারা প্রাপ্য মানে যারা যারা কাজের টাকা বকেয়া আছে সেই টাকা কিন্তু পেতে শুরু করেছে। বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রের অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হতেই তাদের এই মেগা সমাবেশ। এদিকে কিন্তু জিটিএ চিফ এগ্রিকা এক্সিকিউটিভ অনিত থাপা বলেন যে অনিত থাপা বলেন যে এই কেন্দ্র সরকার আগেও শ্রমিক ও গরিবদের কথা চিন্তা করেনি, এবারও কিন্তু করেনি। ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে শ্রমিকদের মুখে হাসি ফোটানোর জন্য। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.